গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বুধবার। এ দেখো, এগুলো আমাদের বাড়ির গাছের ফুল, কি সুন্দর না? যদিও এটা আমি করিনি, এটা আমার বাবাই করেছে। আমার বাবার গার্ডেনিং করতে ভীষণ ভালোবাসে। এই ফুলগুলোর নাম কি জানো? আমি তো জানি না, কিন্তু ফুলগুলো ভীষণ সুন্দর। আজকে সকালটা বেশ ভালোই বলো, গরমটা একটু কম কম আছে। চলো এবার চা খেতে হবে। এরপর এসে গেছে, এখন আমরা চা খাবো। সকালবেলা চা না খেলে না মুখটা একদম ভালো লাগে না, তাই না? এটা হচ্ছে আমার আর আমার মায়ের চা। এটা হচ্ছে আমার কাপ, আমি ঢেলে নিচ্ছি, আর তার সাথে বিস্কুট। সকালবেলা গরম গরম চা পুরো মুড ভালো করে দেয়, তাই না? এরপর চলে এসেছি আমি এক্সারসাইজ করতে। যদিও মাঝখানে আমার পড়াশোনা ছিল, আমি সেগুলো কমপ্লিট করে নিয়েছি। এবার হচ্ছে এক্সারসাইজ।